নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি বিয়ে বাড়ির ফুলকপি রোস্ট। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে কড়াইতে 3 চামচ সাদা তেল নেব। তেলটা একটু গরম হয়ে উঠবে, তখন দুটো পেঁয়াজ, আমি কাটাটা খুব রাফলি কেটেছি যেহেতু এটা সেদ্ধ করার পরে আবার পেস্ট করতে হবে। দুটো পেঁয়াজ দিয়েছি, আপনারা পরিমাণ মতো সেটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। ঝালের জন্য দিয়ে দিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আর 7 থেকে 8টা কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে হালকা একটু লাল করে নেবো। খুব বেশি লাল করতে যাবেন না, তাহলে সেটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। একটু হালকা আঁচ হয়ে যাবে, তখনই আমরা সামান্য নুন দিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে সেদ্ধ করতে হবে প্রায় 5 থেকে 7 মিনিট, বা বেশিও সেদ্ধ করতে পারেন, কিন্তু মোটামুটি 5 থেকে 7 মিনিটেই পেঁয়াজটা নরম নরম হয়ে যাবে। তখন সেটা কড়া থেকে তুলে জল ঝরিয়ে ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করতে হবে। ফুলকপি রোস্ট রেসিপিটা যেহেতু মশলার উপরেই ডিপেন্ডেবল, সেই কারণে মশলাগুলো কষানোর সময় একটু নজর দিতে হবে। এরপর কড়াইতে 2 চামচ মতন তেল নেবো আর সামান্য একটু মাখন নিয়ে নেবো। তেল আর মাখনটা পুরোপুরি গরম হয়ে গেলে আমি ফুলকপিগুলো মিডিয়ামভাবে কেটে রেখেছিলাম, খুব একটা বড়ও নয় খুব একটা ছোটও নয়, সেগুলো মানে সমস্ত কপিগুলো বেশ লালচে করে ফ্রাই করে নিতে হবে 3 থেকে 4 মিনিট। এই রেসিপিটাতে আমি আলু ব্যবহার করিনি। আলু ব্যবহার খুব একটা হয় না, খুব একটা বললে ভুল হবে, একেবারেই হয় না। কিন্তু আপনারা যদি আলু ছাড়া কোনো রেসিপি ভাবতেই পারেন না এরকম হয়ে থাকেন, তাহলে সামান্য আলু দিতেও পারেন। সেক্ষেত্রেও আলুগুলোকে কিন্তু ফুলকপির সাথে ভেজে তুলে রাখতে হবে। আলুগুলো বেশ লালচে হয়ে যাবে ফুলকপিরই মতন, তারপরে আপনারা আলাদা পাত্রে তুলে রাখবেন। ফুলকপিগুলো ভাজার পর ওই তেলেই এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস আর জিরে নিয়ে নেবো। ফোড়নের বেশ সুন্দর গন্ধ উঠলে শুরু করলে আমরা যে পেঁয়াজ পেস্টটা আগেই করেছিলাম সেই পেঁয়াজ পেস্টটাকে ওই তেলের মধ্যে বা তেল আর মাখনের মধ্যে নিয়ে ভালো করে ফ্রাই করে নেব। মশলাটা তেলের সঙ্গে বেশ ভালো করে মাখামাখি হয়ে গেলে ওই মশলার মধ্যে, মানে মশলাটা যেখানে পেস্ট করেছিলাম তার মধ্যে অল্প একটু জল নিয়ে সেই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর জিরে ধনে গুঁড়ো। এই রেসিপিটাতে কিন্তু হলুদ ব্যবহার হয় না, মানে হলুদ ব্যবহার না করাই ভালো। রেসিপিটার কালার একটু সাদাটে সাদাটে থাকবে। 3 থেকে 4 মিনিট পেঁয়াজ পেস্টটা ভালো করে কষানোর পরে তার মধ্যে আমরা দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আমি আগেই করে রেখেছিলাম। আদা রসুন পেস্ট দেওয়ার পরেও বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না মশলাটা পুরোপুরিভাবে গ্রেভি স্টাইল হয়ে যাচ্ছে বা মশলাটা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করছে। আর মশলাটার কালার অবশ্য অবশ্যই চেঞ্জ হবে। একটু ডার্কিশ কালার যখন হয়ে আসবে তখন দিয়ে দেবো টক দই। আমি ঘরে পাতা টক দই দিয়েছি, আপনারা বাজার চলতে যে কোনো প্যাকেটের টক দই দিতে পারেন, কিন্তু টক দই যখনই কোনো রেসিপিতে দেবেন তখন খেয়াল রাখবেন আঁচ একেবারে লো করে দেবেন। আঁচ যদি হাই ফ্লেমে থাকে তাহলে টক দইটা ফেটে যেতে পারে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনার রেসিপিটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। সেই জন্য সবসময় মাথায় রাখবেন, টক দই যখন রেসিপিতে দেবেন বা মানে আঁচটা চলছে এরকম অবস্থায় দেবেন, তখন আঁচটাকে একেবারে লো করে দেবেন, তারপরেই টক দইটা দেবেন। টক দই দেওয়ার পরেও আরও কয়েক মিনিট কষাতে হবে মশলাটা, মানে ধরে নিন পুরো পেঁয়াজ পেস্ট থেকে শুরু করে টক দই দেওয়া পর্যন্ত প্রায় 10 থেকে 15 মিনিট মশলা কষানোর পরে যখন পুরোপুরি তেল ছাড়তে শুরু করবে, মশলাটার কালার একেবারে ডার্ক হয়ে যাবে, তখনই আপনারা ভাজা কপিগুলো দিয়ে দেবেন। আর এই সময় যদি আপনারা আলু দিয়ে থাকেন, আলুটাও অল্প দিয়ে দিতে পারেন, তবে আলুটা খুব অল্প মানে সামান্য ব্যবহার করতে পারবেন। মশলাটার গ্রেভিটা গায়ে গায়ে হয়ে যাবে, কিন্তু অল্প একটু জল দিলে সেক্ষেত্রে কপিটার মধ্যে যে 20% বা 30% সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 10 মিনিট মতন, তারপরেই পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে যাবে আপনাদের বিয়েবাড়ির ফুলকপির রোস্ট রেসিপি। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্য অবশ্যই আমাকে জানাবেন, আর like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি একেবারে সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এখনও আমার নতুন বন্ধু হয়ে উঠতে পারেননি তারা অবশ্যই খুব তাড়াতাড়ি like, share and subscribe my channel. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুরিভোজ জারি রাখুন।